সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজিং অ্যাপগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি অ্যাপ হোয়াটসঅ্যাপ। মেটার মালিকানাধীন এই প্ল্যাটফর্মটি সারা বিশ্বে জনপ্রিয়। পারিবারিক থেকে অফিসিয়াল তথ্য আদান প্রদানে এর ব্যবহার দিন দিন বেড়েই চলছে। জনপ্রিয় অনলাইন মেসেজিং এই প্ল্যাটফর্মটি ব্যবহারকারীর সুবিধার জন্য প্রতিনিয়তই নতুন নতুন পরিবর্তন নিয়ে হাজির হচ্ছে। তারই ধারাবাহিকতায় আগামী বছরের শুরুতে কিছু ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। মূলত পুরনো অপারেটিং সিস্টেম, ফোনের হার্ডওয়্যারের সীমাবদ্ধতা, নতুন ফিচার, নিরাপত্তা আপডেটের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে এ সিদ্ধান্ত নিয়েছে মেটা। যে ফোনগুলোতে ওএস ভার্সন কিটক্যাট রয়েছে সেসব ফোনে 2025 সালের জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। তালিকায় রয়েছে স্যামসাং, এলজি, সোনি সহ কিছু নামি ব্র্যান্ডের ফোন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।